আসসালামু আলাইকুম। এখানে হাবিব ব্রাদার্স, এটা পাইকারি একটা দোকান, ঢাকার new super market, Habib Brothers, নিচতলা। এখানে আসলে আপনারা খুচরা পাইকারি দুই ধরনের নিতে পারবেন। Habib Brothers, Dhaka new market Habib ব্রাদার্সে আসলে আপনারা সব ধরনের থ্রি পিস পাবেন। এখন মূল ভিডিওটা হলো, যেহেতু আপনাদের জন্য সময় নষ্ট করে না করে একটা আনকমন থ্রি পিস দেখাবো, একদম নতুন নতুন থ্রি পিসগুলো দেখাবো। এগুলো সবগুলোর মধ্যে পাজামায় কাজ হবে, পাজামার মধ্যে কাজ আছে। আর কাপড়গুলো সব দামি কাপড়, বাইরের কাপড়, অনেক উন্নত মানের কাপড়। কিছু আছে বিবেক ব্র্যান্ডের, পুরাটা বডিতে কাজ, অন্যায় কাজ, জামাই কাজ বিবেকের। আর এগুলো তো আপনি জানেনই কত সুন্দর উন্নত মানের, সীমিত প্রাইজের জন্য মানুষকে গিফট করবেন, যা মন চায় তাই করতে পারবেন। সুন্নতি ড্রেস হবে সবগুলোই, প্রত্যেকটা সুন্নতি ড্রেস হবে আল্লাহর রহমতে, সব গোল্ড ড্রেস, সুন্নতি ড্রেস এগুলো। এই আনকমন ড্রেসগুলো নেওয়ার জন্য হাবিব ব্রাদার্সে চোখ রাখবেন। হাবিব ব্রাদার্স মানে একটা হোলসেল শোরুম, পাইকারি একটা দোকান। যেই ঠিকানায় এসে নেবেন সেই ঠিকানাটা আমরা শো করে দিচ্ছি। ঢাকা নিউ সুপার মার্কেট নিচতলা, Dhaka new market new super market নিচতলা, পাঁচশো চার নাম্বার দোকান, চার নাম্বার গলি, হাবিব ব্রাদার্স নিচতলা। আর আপনারা এই দুইটা নাম্বারই ইমো হোয়াটসঅ্যাপ করা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, পৃথিবীর যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশের থেকে নিতে পারবেন। এই দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা যোগাযোগ করে ভিডিও কলে দেখেও নিতে পারবেন। এটা হোলসেল একটা শোরুম, এখানে ওড়না, থ্রি পিস এগুলো সব আপনারা পাইকারি নিতে পারবেন। আল্লাহর রহমতে পবিত্র রমজানের অনেকগুলো ডিজাইন আসছে, আগাম নিয়ে আপনারা রাখতে পারেন, যেহেতু প্রাইসটা ওঠানামা করে, এখন নিলে প্রাইসটা কম, হয়তো পরবর্তীতে দুই তিনশো টাকা বেড়ে যাবে। আমরা সময় নষ্ট না করে আপনাদেরকে মূল জিনিসগুলো দেখাই দিচ্ছি। যে জামাটা দেখালাম, জামাটার ওড়নাটা নামাজ কালাম পড়তে পারবেন, ফ্রি সাইজ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। দেখেন কত সুন্দর ডিজাইনগুলো, এগুলো আপনারা নেওয়ার জন্য হাবিব ব্রাদার্স চোখ রাখবেন। কালার হবে চারটা থেকে পাঁচটা, আর ডিজাইন তো অগণিত ডিজাইন, যেহেতু হাবিব ব্রাদার্সে নতুনত্ব অনেক ডিজাইন এসে থাকে, আপনারা ভিডিও কলে নিয়ে নিতে পারবেন। আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখবেন, যারা নতুন, আর যারা পুরন তাদেরকে ধন্যবাদ, সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই যে ডিজাইনগুলো, আরেকটা ডিজাইন, এগুলো আমরা একটা খুলে আপনাকে দেখানোর অর্থ হলো এগুলো সবগুলো খুলতে গেলে তো ভিডিও অনেক বড় হয়ে যাবে, যেহেতু ছোট্ট একটা শর্ট ভিডিও। এগুলো হলো কালার, এগুলো আপনারা দেখার জন্য স্ক্রিনশট নিয়ে দ্রুত যোগাযোগ করবেন হাবিব ব্রাদার্সে। এগুলো বিভিন্ন ডিজাইন থাকে, প্রাইস থাকে এক, এগুলো প্রাইসগুলো এক থাকবে, অনলি এইট হান্ড্রেড এইটি, আটশো আশি টাকা। এই সুযোগ সীমিত সময়ের জন্য, ছয়টা নিলে এই প্রাইস, কিন্তু একটা দুইটা নিলে প্রাইসটা একটু বাড়বে। এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, একদম নতুনত্ব, এগুলো কখনো পাননি, এগুলো আপনাদের অনেক চাহিদার ড্রেস।
অনেক দিন ধরে আপনারা চেয়েছেন যে এরকম সিম্পলের মধ্যে অনেক সুন্দর জিনিস আনার জন্য। এগুলো পাজামার মধ্যে কাজ আছে, চাইলে আপনারা যে কোনো পরিবেশে যে কোনো জায়গায় আপনি ইউজ করতে পারেন। ভাবা যায় কত কম প্রাইজে কত সুন্দর জিনিস আপনারা পাচ্ছেন, একমাত্র Habib Brothers, Dhaka new super market, Habib Brothers. ওড়নাটা অনেক বড়, নামাজ কালাম পড়তে পারবেন, ফ্রি সাইজ। এই জামাটার সাথে এই ওড়নাটা কত সুন্দর ওড়নাটা। আর পাজামাটা কাজ হবে, কালার হবে মিনিমাম তিন থেকে চারটা কালার, চারটা কালার শো করে দিচ্ছি। প্রাইসটা ভিডিও কলে জেনে নেবেন, প্রাইসটা আপাতত আসে নাই, প্রাইসটা ভিডিও কলে জেনে নেবেন স্ক্রিনশট দিয়ে। প্রাইসটা একদম হাতের নাগালে থাকবে, সীমিত প্রাইস থাকবে। এটা আরেকটা ডিজাইন জামদানি, যেটা আপনাদের অনেক পছন্দের একটা জিনিস জামদানি। আর আমি যেই ড্রেসগুলো দেখাচ্ছি সবগুলোই কিন্তু আপনার সুন্নতি ড্রেস হবে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সুন্নতি ড্রেস হবে। আর পাজামাটা অনেক নরম সফটের মধ্যে, চাইলে প্যান্টের প্যান্টও বানাতে পারবেন, যে কোনো কিছু বানাতে পারবেন। সুন্নতি ড্রেস যে কোনো পরিবেশে যে কোনো জায়গায় মানুষকে দিতে পারবেন, গিফট করতে পারবেন। অনেক সুন্দর ড্রেস, তিনটা কালার। আর এটার প্রাইস পড়বে মাত্র নয়শো নব্বই টাকা। এই সুযোগ সীমিত সময়ের জন্য হাবিব ব্রাদার্স। এটার রেট মিনিমাম এগারোশো থেকে বারোশো টাকা হবে, যেহেতু অনেক সুন্দর পাজামায় কাজ, অনেক সুন্দর একটা ডিজাইন। এখন আমি দেখাবো হলো বিবেকের অন্যায় কাজ, জামাই কাজ, বিবেকের ড্রেসগুলো দেখাবো, একদম আনকমন নতুনত্ব। বিবেকের অনেক ড্রেস আপনারা দেখেছেন, কিন্তু আমার এই ড্রেসগুলো একদম নতুনত্ব। আগাম ঈদের জন্য এগুলো কোম্পানি আমাদেরকে দিয়েছে, অনেক সুন্দর জিনিস। চাইলে সুন্নতি ড্রেস বানানো যাবে। একটা ড্রেসের এক একটা ডিজাইনের চারটা করে কালার সেট ধরে নিতে হবে। আর যদি একটা দুইটা নেন তখন সেই ক্ষেত্রে প্রাইসটা একটু বাড়তে পারে। এটা হলো ওড়না, নামাজ কালাম পড়তে পারেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার। ডিজাইনগুলো অনেক সুন্দর, নামাজ কালাম পড়তে পারেন, ফ্রি সাইজ। এই যে কালারগুলো, প্রত্যেকটা কালার সুন্দর, আপনারা মনে হবে যেন খাবারের মতো, কোনটা রেখে কোনটা নেবেন। মানুষকে গিফট করা হোক, যে কোনো কাজে হোক। আর এগুলো ছোট মানুষ থাকে, তার শরীরেও লাগবে না, যেহেতু ফিনিশিং কাজ, নিখুঁত মেশিনের নিখুঁত ডিজাইন, নিখুঁত কালার। অনেক ভাইরাল এই ড্রেসগুলো নেওয়ার জন্য হাবিব ব্রাদার্সে চোখ রাখবেন। প্রাইস হবে মাত্র তেরোশো নব্বই টাকা। এই সুযোগ সীমিত সময়ের জন্য। আমি বারবার কেন বলতেছি যে সীমিত সময়ের জন্য, কেন এই ভিডিও ছাড়ার মাত্র হাবিব ব্রাদার্সের ড্রেসগুলো থাকবে না। দেখা গেল আপনি পরে এসে ড্রেস পাবেন, কিন্তু প্রাইস ওঠানামা করবে। আপনি দেরিতে আসলে ড্রেসগুলো পাবেন, হয়তোবা প্রাইসটা ওঠানামা করবে। কেন আমি এখন এই দামে এনেছি, পরবর্তীতে তো আমি এই দামে আনতে পারবো না, তখন আপনিও বেশি দিয়ে নিতে হবে। এই জন্য ভিডিও দেখা মাত্রই দ্রুত যোগাযোগ করবেন হাবিব ব্রাদার্সে। ভাইরাল এই ড্রেসগুলো নিতে হলে হাবিব ব্রাদার্সে যোগাযোগ যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনে দেওয়া থাকবে। এটার চারটা কালার, এটার নাম হলো সাত রং। এই ড্রেসটা ভাইরাল ড্রেসটা সাত রং, হ্যাঁ, তেরোশো নব্বই টাকা।
আরেকটা ড্রেস খুবই আনকমন, পাকিস্তানি একটা ডিজাইন। লেসগুলো খুলে নিজের মাপ মতো যেখানে ইচ্ছা সেখানে সেট করতে পারবেন, আর যেখানে আছে সেখানেই সেট করে দিবে, টেলারে সুন্দর করে সেলাই করে দিয়ে। গলা নিজের মাপ মতো বানাবেন, স্লিপে সুন্দর করে দেওয়া আছে। এটা প্যান্টটা, প্যান্টের কাপড়, পাজামার কাপড়। আমি যা দেখাচ্ছি সবগুলোই থ্রি পিস। আর ওড়নাটা নামাজ কালাম পড়বে, ফ্রি সাইজ, মাশাল্লাহ। দেখেন কত সুন্দর একটা ওড়না, আলহামদুলিল্লাহ কত সুন্দর একটা ওড়না, মনে হয় যেন ফুল বিছায় রাখছে, ফুলের বিছানা, এত সুন্দর। নামাজ কালাম থেকে শুরু করে সুন্নতি ড্রেস, এনি যে কোনো পরিবেশে যে কোনো জায়গায় আপনারা এগুলো ইউজ করতে পারবেন। এবং কালারগুলো দেখেন, মনে হয় যেন মানে আপনারা একটা না, মনে হয় যেন সবগুলোই আপনি বানাতে মন চাইবে, কারণ কালারগুলো এত সুন্দর, ফুল এক হলে কী হবে, কালারগুলো খুবই নাইস। আর কাপড়গুলো নরম সফট, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন। যা দেখাচ্ছি সবগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন। প্রাইস হবে মাত্র তেরোশো নব্বই টাকা সীমিত সময়ের জন্য। হুম এই আনকমন ড্রেসগুলো পাজামায় কাজ, অন্যায় কাজ, জামায় কাজ, এগুলো নেওয়ার জন্য হাবিব ব্রাদার্সে চোখ রাখবেন। আর প্রাইসটা আসে নাই, প্রাইসটা আপনারা ইমুতে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে জেনে নেবেন, অথবা এসে নিলে আপনারা দেখে নিতে পারবেন। এগুলো আনকমন নতুনত্ব, এগুলো পুরো ওড়নাটায় কাজ, গর্জিয়াস কাজ, পাজামায় কাজ আছে। আমার মুখের কথা না, সত্য কথা। এই যে দেখেন পাজামায় কাজ আছে, প্রত্যেকটার মধ্যে পাজামায় কাজ, ওড়নায় কাজ, জামায় কাজ। ড্রেসগুলো নিতে হলে, ভাইরাল এই ড্রেসগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করবেন একমাত্র হাবিব ব্রাদার্স। এগুলো গায়ে দিলে মনে হবে না গায়ে আছে, নরম সফট, মনে হয় যেন জর্জেট গায়ে দিয়ে আসেন, এত নরম সফট। আমাদের এই ভিডিওতে লাস্ট কালেকশান এবং ভাইরাল ড্রেস এবং আনকমন নতুনত্ব। স্লিপটা অনেক সুন্দর লেস দেওয়া আছে, স্লিপটা চাইলে সুন্নতি ড্রেস বানাতে পারবে। পুরো পাজামাটা কাজ করা গর্জিয়াস, আপনি খেয়াল করে দেখেন পুরোটা পাজামায় কাজ করা, হয়তো অফ হোয়াইটের কারণে হয়তো কাজটা বোঝা যায় না কি জানি না, আপনারা দেখেন পুরোটাই কাজ করা। আর ওড়নাটা বড় নামাজি কালামি একটা ওড়না, ফ্রি সাইজ। এগুলো নেওয়ার জন্য হাবিব ব্রাদার্সে চোখ রাখবেন। প্রাইসটা ভিডিওতে জেনে নেবেন, প্রাইসটা এখনও আসে নাই, প্রাইসটা ওরা দিবে আমাদেরকে, কোম্পানি প্রাইসটা দিলে আমি প্রাইসটা আপনাদেরকে বলে দিব, স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। খুব সীমিত প্রাইস, একদম অল্প দামের মধ্যে আনকমন একটা ড্রেস নিতে পারবেন, ভাইরাল একটা ড্রেস, ঈদের কালেকশন, সেরা কালেকশন, ঈদের সেরা কালেকশন হাবিব ব্রাদার্স। দ্রুত যোগাযোগ করবেন। প্রত্যেকটা ডিজাইন আনকমন, প্রত্যেকটার মধ্যে পাজামায় কাজ আছে, হ্যাঁ একদম পাজামায় কাজ আছে। ওড়নাগুলো বড়, তিন হাত বহর এবং নামাজ কালাম পড়তে পারবে, প্রত্যেকটা স্ট্যান্ডার্ড। হ্যাঁ আমি যেহেতু একটা খুলে দেখাইছি, বাকিগুলো আপনারা স্ক্রিনশট নিয়ে দ্রুত যোগাযোগ করে আপনি দেখে নেবেন। আর এই প্রাইসটা পারবেন সীমিত সময়ের জন্য, এই প্রাইসটা পরবর্তীতে প্রাইসটা অনেক বাড়বে, সীমিত সময়ের জন্য। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন হাবিব ব্রাদার্সে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।